অনেকে বলেন ফুচকা ঘরে তৈরি করলে মজা হয় না, তাদের জন্য আমার আজকে এই ভিডিওটি। দেখেন কত সুন্দরভাবে ফুচকা তৈরি করি, দেখতে থাকুন ভিডিওটি। চুলার উপরে একটা কড়াই দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে ফুচকা তৈরি করতে পারেন ভিডিও দেখে, কারণ আশা করি উপকৃত হবেন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়েছে, এখনও ভালোভাবে গরম হয়নি, আর একটু অপেক্ষা করব আমি। তেল গরম হয়ে গেছে, এখন ফুচকা দিয়ে দিব। দেখেন কত সুন্দরভাবে মাশাআল্লাহ দিলে ফুলে যাবে। দিয়ে দিলাম, দেখেন ফুলে যাচ্ছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ফুচকা ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। উঠানো শেষ, এখন চুলাটা অফ করে দিব। ফুচকা ভাজা তো শেষ, এখন ফুচকার জন্য টক তৈরি করে নিব। এখানে একটু তেঁতুল নিয়ে নিলাম, একটুখানি পানি দিয়ে নিব। পানি দিয়ে নিলাম। এখন একটুখানি লবণ দিয়ে দিলাম, একটুখানি বিট লবণ দিয়ে দিলাম। এখন চামচের সাহায্যে টক বের করে নিব। ও সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, যেহেতু টকটা একটু ধনিয়া পাতার স্মেল থাকে। এখানে তেঁতুল থেকে টক বের করা শেষ। এখন লেবু নিয়ে নিলাম, লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিয়ে দিলাম। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিব। এখন আমার টক একদমই রেডি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। টক বানানো তো শেষ। এখন এখানে আমি আলু নিয়ে নিলাম।
কারণ হচ্ছে আলু ছাড়া তো যে আলুর একটা ইয়ে দেওয়া হয় ভিতরে, আলুর একটা খামির দেওয়া হয় ফুচকার ভিতরে। অনেকে কাবলিও দেয়, কাবলি বুট। আমার কাছে কাবলি বুট ছিল না, তাই আমি আলু দিয়েই করে নিচ্ছি। এখানে আলু দেওয়া শেষ। এখানে এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এখন আর একটু কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একসাথে মিক্স করে। দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিব পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিলাম। এখন মেখে নিব এটাকে, আর একটু মিশাতে হবে আলুগুলা। মিশানো প্রায় শেষ। ফাইনালি আলুও মিশানো শেষ। এতে আলু মিশানো শেষ। এখন টক বানানো শেষ, আলু দিয়ে খামির তৈরিও শেষ, ফুচকা ভাজাও শেষ। এখন হচ্ছে ফুচকাকে টক দিয়ে খাওয়ার পালা। এখন ফুচকা রেডি করতে হবে। যে ফুচকার ভিতরে আলু দিয়ে দিচ্ছি। এখান থেকে নিয়ে এইভাবে দিব। দেওয়া শেষ, অনেকখানি ঢুকছে। এখন হচ্ছে টক দেওয়ার পালা। বিসমিল্লাহ, খেয়ে দেখি কেমন মজা হয়েছে। মাশাল্লাহ, অনেক মজা হয়েছে। সব মিলে এইভাবে যদি বাসায় ফুচকা তৈরি করেন তাহলে অনেক মজা লাগবে আশা করি।